বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যালো গাইজগণ, শুভ সকাল আপনাদের সবাইকে আর গুড মর্নিং। হ্যালো গাইজগণ, আসুন আমরা সকালে আল্লাহর শুক্রিয়া আদায় করি। যখনই ঘুম থেকে উঠব তখনই বলবো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এবং ফজরের নামাজ দিয়ে শুরু করব সবাই, এবং সূরা ফাতিহা পড়ব কন্টিনিউ, সুস্থ অসুস্থ সকল অবস্থায়। হ্যালো গাইজগণ, ভিডিওটি না টেনে দেখুন এবং সাপোর্ট দিন। Thanks a lot watching for this video. See into all please. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।